নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ষোলোই শ্রাবণ দোসরা আগস্ট শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ষোলোই শ্রাবণ, আজ দোসরা আগস্ট শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সতেরোই ষোলোই শ্রাবণ দোসরা আগস্ট শনিবার, সূর্যোদয় পাঁচটা এগারো, সূর্যাস্ত ছটা সতেরো, অষ্টমী দিবা ছটা তেরো, বিশাখা নক্ষত্র অহরাত্র, শুভযোগ দিবা ছটা ছত্রিশ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজকে। মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে বৃহস্পতি আর শুক্র, কর্কটে রবি আর বুধ, আর সিংহে কেতু, কন্যায় মঙ্গল, তুলায় চন্দ্র। চন্দ্র আজকে বিশাখা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ষোলোই শ্রাবণ দোসরা আগস্ট শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট খারাপ দিন যাবে। তাদের রবি দ্বাদশে অবস্থান করায় এবং আজ শনিবার হওয়ায় আপনার শরীর স্বাস্থ্য মোটেও ভালো থাকবে না। শরীরে নানা ধরনের সমস্যা আসবে, বিশেষ করে দাঁতের সমস্যা, বিশেষ করে কানের সমস্যা, মুখগহ্বরের সমস্যা আপনাকে ভোগাবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হতে পারে, নানা দিক দিয়ে নানা অসুবিধার সম্মুখীন হতে পারেন। সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি নতুন যোগাযোগ রয়েছে, সাফল্যই সাফল্য রয়েছে। এছাড়াও কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে উপকার পাবেন। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি অনুভব করবেন। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ রয়েছে। লটারি জেতার শুভ সংখ্যা nine six eight five two, nine six eight five two, nine six eight five two. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধ দিতে ভুলবেন না। আজকের দিনে আপনি ভুলেও আমিষ ভোজন করবেন না, সম্পূর্ণ নিরামিষ ভোজন করুন। আর আজকের দিনে সন্ধ্যার পর অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল একটি মাটির খুঁড়ির মধ্যে নিয়ে অশ্বত্থ গাছে অর্পণ করুন। আপনার যাবতীয় মনের ইচ্ছা পূরণ করবে। এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগ্নীদের দ্বারা আপনি উপকৃত হবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে মীন এই সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তা জানালাম। তারপরে যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।